বিশ্বনবী নারীদের চারটি কাজ আবশ্যক করে দিলেন। এই চারটি কাজ যদি কোন নারী করতে পারে তাহলে তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হবে। নাম্বার ওয়ান, পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে পড়তে হবে। নাম্বার টু, রমজানের রোজা। নাম্বার থ্রি, স্বামীর অনুগত্য করতে হবে, স্বামীর অনুগত্য হতে হবে। নাম্বার ফোর, লজ্জা স্থানের হেফাজত করতে হবে। এই চারটি কাজ যদি কোনো মহিলা, কোনো নারী সঠিকভাবে আদায় করতে পারে তাহলে বিশ্বনবী বলছেন যে তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হয়। সকলে বলেন সুবহানাল্লাহ। আর কিছু কাজ থেকে বিরত থাকার জন্য বিশ্বনবী বলেছেন, তার মধ্যে হলো সুগন্ধি। দেখবেন অনেক মেয়েরা যখন রাস্তাঘাটে বের হয় তারা অনেক মডেল দিয়ে, অনেক স্টাইল দিয়ে, এরপরে সুগন্ধি পারফিউম মেখে তারা রাস্তায় বের হয়। পুরুষদেরকে আকৃষ্ট করার জন্য তারা এই সমস্ত ভাবে সাজে সজ্জিত হয়। এইভাবে তারা কিন্তু রাস্তাঘাটে, বাজারঘাটে, বিভিন্ন জায়গায় তারা চলাফেরা করে। এইভাবে যারা বের হয় তাদেরকে কিয়ামতের ময়দানে জিনাকারীদের কাতারে তাদেরকে দাঁড়ান করানো হবে, দাঁড় করে দেওয়া হবে। এরপরে পরচুলা লাগানো যাবে না। অনেকে দেখবে ছেলেদের ভিতরে, পুরুষদের ভিতরে অনেকে আছে যার মাথায় চুল নাই, চুল কম, দেখবেন চুল লাগায়। এটা একদম সম্পূর্ণ নিষিদ্ধ, এটা করা যাবে না। ইসলাম নারীদেরকে ড্রেস ড্রেস কিভাবে পরতে হবে, কোন সিস্টেমে ড্রেস পরতে হবে সেটা জানিয়ে দিয়েছেন। ইসলাম নারীদের জন্য একটি ড্রেস কোড করে দিয়েছেন যে নারীরা তাদের শরীরকে কিভাবে আবৃত করবে, পুরা দেহ তাদের ঢাকতে হবে। অনেক সময় আমরা পুরা দেহ ঢাকি কিন্তু মুখমণ্ডল বের করে রাখা হয়। অনেক নারীরা মুখ বের করে রাখে। Face is the capital of beauty. মুখ যদি আমরা বের করে রাখি, মুখটাই তো সৌন্দর্য, এই মুখের থেকে কিন্তু আকর্ষণ চলে আসে। তো প্রিয় উপস্থিতি, মহিলাদেরকে পুরা শরীর আবৃত করতে হবে, পুরা শরীর তাদেরকে ঢাকতে হবে। এরপরে পোশাক ঢিলে ঢালা হতে হবে। বর্তমান সময়ে মেয়েরা যেই ধরনের পোশাক তারা পরে, এটা থেকেই, এর কারণেই তো আজকে জিনা, ধর্ষণ এই পরিমাণ বেড়ে গিয়েছে। যেই ধরনের পোশাক তারা পরে, বাহির থেকে সব কিছু দেখা যায়। নারীদের পোশাক টাইট ফিটিং হতে পারবে না, আবার পুরুষদের পোশাকও হতে পারবে না। বিশ্বনবীর লানত সেই নারীদের উপরে যারা পুরুষদের মতন সাজতে চায়, পুরুষদের মতো চলাফেরা করতে চায়, এই সমস্ত নারীদের উপরে বিশ্ব নবীর লানত। এই জন্য নারীদেরকে টাইট ফিটিং পোশাক পরা যাবে না, পুরুষদের মতো পোশাক তাদের পরিধান করা যাবে না। এগুলি থেকে আমাদের নারীদেরকে, মেয়েদেরকে সতর্ক করতে হবে। তো প্রিয় উপস্থিতি।